সাবান পানিতে ওয়াশ করতে আসি, দেখেন যে কোনো ময়লা কিছুই হবে না ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে তো কালার, কিছু হবে না।
ভাই ধামাকা প্রাইসে ওয়ালপেপার দেখাবো এবং ধামাকা ওয়ালপেপার আপনি দেখেন
সেম ডিজাইনটা এই পিছনের দেয়ালে করা।
পিছনে দেওয়ালে করা আসলে,
এখন হাতুড় তালা ফেলে দেখাচ্ছি, কিচ্ছু হয়নি।
এবং এটা কিছু হবে না, আপনি দেখেন এমবস করা এটা, এবং এটা খুবই মজবুত ভাই। কোন
এটা হচ্ছে আপনার পিছনের দেয়ালে দেওয়া, ভাই কোনো জয়েন হবে না, সবচেয়ে কম খরচে পাওয়া যায়।
পিছনেরটা ভাই লুকটা দেখছেন, কোনো জোড়া নাই, দেখছেন। এগুলো মাত্র 25 টাকা স্কোয়ার ফিট। কাস্টমার চাইলে তার ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিতে পারবে,
মানে ওয়ালপেপারে এখন জিপসামের ডিজাইন, এগুলো কি কমিউনিটি সেন্টারের জন্য নাকি ভাই?
জিপসামের ডিজাইন ভাই কমিউনিটি সেন্টারের জন্য। অরিজিনাল থ্রিডি পেপার প্রতি স্কোয়ার ফিট মাত্র 110 টাকা। মার্বেল টেক্সচারের অ্যাবস্ট্রাক্ট ডিজাইনগুলো
কেউ যদি এই ময়ূরটা রিমুভ করতে চায় পারবে?
সেটাও পারবে, কোনো
সিলিংটা তো একবারে খোলা আকাশের মতোই লাগছে।
একদম এরকমই মনে একটা ডিজাইন হবে, এগুলো সব বড় হয়ে যাবে।
সম্পূর্ণ ফ্লোরে একটা ডিজাইন হবে, এটা তো বড় হয়ে যাবে না? আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি বাড়ির জন্য ধামাকা প্রাইসে ওয়ালপেপার দেখাবেন,
ভাই ধামাকা প্রাইসে ওয়ালপেপার দেখাবো এবং ধামাকা ওয়ালপেপার আপনি দেখেন এই ধরনের অরিজিনাল থ্রিডি পেপার লাগানোর পরে কতটা রিয়েলিস্টিক মনে হয়। আপনি এর আগে তো অনেক ভিডিও করছেন ভাই, এরকম লুক কোথাও দেখছেন?
মানে একবারে অরিজিনাল ফুটন্ত ফুলের মতো লাগছে,
অরিজিনাল ফুটন্ত ওয়ালপেপার এবং লোকাল হতে সাবধান। অরিজিনাল থ্রিডি পেপারের লুকটা কিরকম আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন, এবং যখন সরাসরি আপনারা আমাদের অফিসে আসবেন সেম ভিউ পাবেন। আপনার বাসায়
একবারে 100% গ্যারান্টি সহকারে ওয়ালপেপার,
100% গ্যারান্টি সহকারে 20 বছরের গ্যারান্টি পাবেন আমাদের থেকে। আর আমাদের অরিজিনাল থ্রিডি পেপারগুলোর মূলত ভিউগুলো হচ্ছে কি, এটা আপনার একটা দল একটাই পেপার, কোনো প্রকার জোড়া নাই, কোনো জোড়া হবে না।
জোড়া নেই কোনো। ওকে, সম্পূর্ণ ডিটেলস আমরা যাব, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে SA 3D wallpaper and interior. এটা হচ্ছে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, মোল্লা টাওয়ারের প্রথম লিফটে 3 আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজ করাতে পারবেন।
জি, সারা বাংলাদেশে কাজ করতে পারবে।
তো আমরা কিছু স্যাম্পল দেখাই প্রথমেই।
ভাই আমাদের নতুন কালেকশন, এই দেখেন, এই সেম যে ডিজাইনটা হচ্ছে আপনার এইখানে করা, আপনি ভিউটা দেখেন
মানে এই সেম ডিজাইনটা এই পিছনের দেয়ালে করা,
পিছনে দেওয়ালে করা। আসলে ছোট আকারে কিন্তু ওইভাবে বুঝে যায় না, যখন আপনার থ্রিডি পেপারটা বড় হলে আপনার অরিজিনাল লুকটা আসে, আপনার কতটা রিয়েলিস্টিক মনে হয়।
ভাই ছোট থেকে তো বড় বেশি সুন্দর লাগছে।
আপনি দেখছেন এই ধরনের ডিজাইন কারো কাছে পাবেন না, এটা এমবস করা এটা, এবং এটা খুবই মজবুত ভাই, কোনো মানুষের পক্ষে এটা ছিঁড়াও পসিবল না, ছিঁড়বে না কেউ, 100% গ্যারান্টি।
এমবস করা, এগুলা টানলেও ছিড়বে না, গ্যারান্টি।
দেখেন ফেব্রিক্সের ম্যাটেরিয়ালস, এই দেখেন এটা কোনটা ভাই?
ম্যাটেরিয়ালটা কি ভাই? ফেব্রিক্স। ওকে, এটা হচ্ছে আপনার পিছনের দেয়ালে দেওয়া, ভাই কোনো জয়েন হবে না।
পিছনেরটা ভাই লুকটা দেখছেন, কোনো জোড়া নাই, দেখছেন।
আর এটা ছুটে যাওয়ার কোনো চান্স নেই।
20 বছরের গ্যারান্টি পাবে। 20 বছরের মধ্যে যদি পেপার খুলে পড়ে যায়, পেপার কালার নষ্ট হয়ে যায়, এমবস উঠে যায়, এ ধরনের কোনো প্রবলেম হয়, তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
কি দিয়ে লাগান এটা ভাই?
এটা আইকে গাম দিয়ে লাগানো হয়,
মানে খুবই মজবুত ভাবে লেগে থাকে।
খুবই মজবুতভাবে লাগানো হয়।
আর সেক্ষেত্রে আমি একটু দেখাই, এমবসগুলো কিন্তু এটা বড় হলে এমবসটাও বড় হয়,
আপনার ওইভাবে মোবাইলে দেখা যায় কিনা, আপনার যখন লাইভ দেখবেন আপনি, তখন এমবসগুলা গ্লেজি হয় এবং এটা হাতে লাগে আপনার, এটা থিকনেস হয় 1 mm,
এগুলো আবার ওয়াশেবল, আমরা কিন্তু সেটাও দেখাবো।
100% ওয়াশেবল ভাই,
ওকে, আরো কিছু স্যাম্পল দেখাই আমরা। তো এগুলো কি ভাই সবই আপডেট কালেকশন?
সব আপডেট কালেকশন ভাই। এই গতকালকের ভাই, গতকালকের বই
দেখুন ক্যাটালগ বইটাই নতুন, গতকালকে নতুন আসছে এই ডিজাইনগুলো।
আপনি দেখেন ডিজাইন, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কতটা ডিফারেন্ট, এগুলো লাগানোর পরে আপনার কতটা রিয়েলিস্টিক এবং আপনার বাসাটা অ্যাট্রাকটিভ হবে।
ভাই এটা কত ধরনের ডিজাইন হয়?
আমাদের কাছে প্রায় 10,000 অধিক ডিজাইন আছে।
এত ডিজাইন,
এছাড়া কাস্টমার চাইলে তার ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিতে পারবে,
মানে চাইলে কালারও চেঞ্জ করতে পারবে, মানে ফুললি কাস্টমাইজেবল এগুলো,
কালার চেঞ্জ করতে পারবে। এটা কাস্টমাইজ ধরেন আপনার কারো কোম্পানির লোগো অথবা আপনার ব্র্যান্ডিং নাম অথবা যে কোনো কিছু চাইলে এখানে লাগাতে পারবে, সম্পূর্ণ পসিবল।
ব্র্যান্ডিং করতে পারবে চাইলে এখানে,
এখানে ব্র্যান্ডিং করতে পারবে। এটা আপনার মানুষের টাকা দিয়ে জিপসাম করে, দেখছেন জিপসাম ডিজাইন ওয়ালপেপারে নিয়ে আসছি,
মানে ওয়ালপেপারে এখন জিপসামের ডিজাইন।
জিপসামের ডিজাইন
তো আমরা আরো কিছু ডিজাইন দেখাই, প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন, এর আগে কিন্তু অন্য কোথাও আমি এই ডিজাইনগুলো দেখিনি।
এক একটা থেকে অন্য কোথায় দেখানো এটা কেউ দিতেও পারবে না এই ধরনের ডিজাইনগুলো।
মানে এটা এসে 3D wallpaper special.
SA 3 Wallpaper কাছে আসতে হবে এটা নিতে হলে
ওকে, তো আমরা আরো ডিজাইনগুলো দেখাই। এগুলা কি কমিউনিটি সেন্টারের জন্য নাকি ভাই?
ভাই, কমিউনিটি সেন্টারের জন্য আপনার
এত সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন আছে। এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আজকে কিন্তু কম প্রাইসেরও ওয়ালপেপার থাকবে।
আজকে রিজনেবল প্রাইসের ওয়ালপেপার থাকবে। আর আমাদের ওয়ালপেপার এই থ্রিডি পেপার হচ্ছে প্রতি স্কোয়ার ফিট মাত্র 110 টাকা।
110 টাকা থ্রিডি ওয়ালপেপার ভাই।
ভাই এইটা আর কথা শুনেন না ভাই, 110 টাকা থ্রিডি পেপার,
ভাই আমি তো 120 পর্যন্ত শুনেছি।
130 টাকা শুনছেন, 140 টাকা শুনছেন, কিন্তু আপনার অরিজিনাল থ্রিডি পেপার প্রতি স্কোয়ার ফিট মাত্র 110 টাকা আর 10 টাকা, total 120 টাকায় এই ধরনের আপনার অরিজিনাল থ্রিডি পেপার পাবেন বাংলাদেশের 64 জেলায় same price, same price.
আর ফিটিং চার্জ 10 টাকা per square feet, same price
আর আপনি অরিজিনাল থ্রিডি পেপার কিভাবে চিনবেন? থ্রিডি পেপার চিনতে হলে অবশ্যই আমাদের অফিসে আসেন, আমরা আপনাকে বিস্তারিত বুঝাই দিব কিভাবে কি। যেমন আমাদের এই পেপারের থিকনেস হয় 1 mm, অরিজিনাল থ্রিডি পেপারের থিকনেস হবে 1 mm, এমবসের থিকনেস হবে 1 mm, এবং আপনার এটা শাইনিং বলেন, এটার কালার কোয়ালিটি 100% আপনি ফোনের মধ্যে একটা ডিজাইন যেরকম দেখছেন বাস্তবে লাগানোর পরে তার থেকে আরও বেটার হবে।
1 mm। মানে দেখেই বোঝা যাচ্ছে ক্যাটালগে যা দেখছি বাস্তবে আরো অনেক সুন্দর,
অরিজিনাল আপনার বর্তমানে কি হয়, আপনার অনেকে ওয়ালপেপার লাগানোর পরে বলে যে ভাই আমি ফোনে দেখছি একরকম, লাগানোর পরে ঘোলা।
সেটা আপনাদের এখানে হবে না।
সেটা আমাদের এখানে হবে না, এতটুকু 100% নিশ্চিত থাকেন। আমাদের এখানে আপনি ফোনে যা দেখবেন বাস্তবে তাই হবে, কালার নিয়ে কোনো প্রবলেম হবে না। যেমন অনেকের প্রবলেম হয় কি, আপনার এটা হচ্ছে কি কালার, আকাশি কালার, এটা যদি আপনার ব্লু কালার হয়ে যায় তখন কিন্তু এই ভিউ থাকবে না।
মানে প্রিন্টের ক্ষেত্রে একবার high quality print আপনাদের।
high quality print পাবেন আপনি, এতটুকু কনফার্ম থাকেন
ওকে, আমরা এইখানে আরো কিছু মডেল দেখাই, তারপর আরো অনেক অনেক কালেকশন আছে থ্রিডি ওয়ালপেপারের, সেগুলো আমরা দেখাবো। এগুলো হচ্ছে মার্বেল টেক্সচার,
ভাই। মার্বেল টেক্সচারের অ্যাবস্ট্রাক্ট ডিজাইনগুলো, এগুলো আপনার নতুন আসছে, এগুলো বেডরুম ইউজ করতে পারবেন,
তারপর কিন্তু সিলিং এর জন্য অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
সিলিংয়ের জন্য আছে,
এছাড়া ভাই যে কেউ যদি এই ময়ূরটা রিমুভ করতে চায় পারবে?
সেটাও পারবে, কোনো সমস্যা নেই,
আচ্ছা, মানে ফুল কাস্টমাইজ করতে পারবে। আমরা আরো ডিজাইনগুলো দেখাই।
ফুল কাস্টমাইজ করতে পারবে,
ভাই কেউ যদি প্রিয়জনের ছবি অ্যাড করতে চায় সেটাই সম্ভব?
সেটাও করতে পারবে, কোনো সব কিছু সম্ভব ভাই।
আচ্ছা, আমরা আরো আরো কালেকশন দেখাই। মূলত এত তো কালেকশন, ক্যাটালগ বই কয়টা ভাই আপনাদের?
ক্যাটালগ ভাই ভাই অনেক দেখতেছেন, ক্যাটালগ ভাই কতগুলা কতগুলা দেখাবো ভাই,
এত পরিমাণে ক্যাটালগ, মানে জাস্ট একটাই এখন পর্যন্ত শেষ করতে পারিনি আমরা।
একটাই শেষ করা পসিবল হয় না।
এরপর এই ক্যাটালগ দেখানো হলে আমরা কিন্তু ওয়াশ করে দেখাবো।
যারা ন্যাচারালি যেমন এগুলা থেকে আপনি মাছগুলো চাইলে বাদ দিতে পারবে।
তো ন্যাচারাল এগুলো হোটেল মোটেলে বেশি চলে না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে দেখুন ফুল ন্যাচারাল এটা।
ফুল ন্যাচারাল এটা
তারপরে যে খোলা আকাশে, এগুলা সিলিং এর জন্য।
সিলিং এর জন্য। আপনি আবার উপরেরটার দিকে তাকান,
ভাই সিলিংটা তো একবারে খোলা আকাশের মতোই লাগছে।
একদম এরকমই মনে হবে আপনার বাসা লাগানোর পরে।
ওকে, তো সিলিং এর আমরা কিছু কালেকশন দেখাই। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো আমরা হচ্ছে মোটামুটি কিছু কালেকশন দেখালাম, এখন আমরা একটু ওয়াশ করে দেখাবো ভাই।
আমাদের পেপারটা অনেকে বলে যে ভাই অরিজিনাল থ্রিডি পেপার নাকি ওয়াশ করা যায় না, পেপার নষ্ট হয়ে যায়, কি ধরনের কথাবার্তা বলে। আমি আজকে আপনারা একদম লাইভ দেখাচ্ছি ভাই কিভাবে ওয়াশ করা যায় অরিজিনাল থ্রিডি পেপারে।
মানে ডিরেক্ট হ্যান্ড ওয়াশ দিয়ে এখন ওয়াশ করে দেখাবেন, কি বলেন ভাই?
হ্যান্ড ওয়াশ দিয়ে ওয়াশ করে দিব ভাই, দেখেন আপনার সামনে ভাই লাইভ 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 দেখাচ্ছি।
দেখুন সরাসরি সাবান পানি দিয়ে এখন আমরা ওয়াশ করে দেখাবো।
সাবান পানিতে ওয়াশ করতেছি ভাই, সাবান পানিতে ওয়াশ করতেছি, দেখেন যে কোনো ময়লা কিছুই হবে না ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে তো কালার, কিছু হবে না।
ভাই সাবান দেখছেন, কিছুই হবে না ভাই, এখানে ময়লা পড়ুক যাই পড়ুক কোনো প্রবলেম হবে না
দেখুন ফেনা কিন্তু উঠে গিয়েছে। মানে অনেকে চিন্তা করে এটা যেহেতু ফেব্রিক্স টাইপের ম্যাটেরিয়াল, ময়লা হলে কি করব, আপনারা ডিরেক্ট ওয়াশ করে নেবেন।
ভাই। বাংলাদেশে এমন কোনো ওয়ালপেপার নাই যে ওয়াশ করা যায়, একমাত্র থ্রিডি অরিজিনাল পেপার যেগুলো সেগুলো ওয়াশ করতে পারবেন।
একটু পানি দিয়ে একটু ধুয়ে দেখান তো ভাই।
তবে ভাই আরেকটা কথা, লোকাল পেপার লাগালে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না। আপনার লোকাল পেপার লাগালে আপনি যখন ওয়াশ করতে যাবেন তখন রং উঠে যাবে, পেপার উপরে ডিপেন্ড করে, সেটা আপনারা যদি লোকাল লাগান সেক্ষেত্রে প্রবলেমটা হয়।
সেটা হচ্ছে পেপারের হয়। দেখুন সরাসরি আপনাদেরকে ধুয়ে দেখালাম আমরা, এই থ্রিডি ওয়ালপেপারে কিছুই হয় না।
দেখছেন কিছুই হয় না
তো ভাই আমরা হচ্ছে এতক্ষণ ওয়ালপেপার কালেকশন দেখালাম, ফ্লোরের জন্য অনেকে থ্রিডি করতে চায় ভাই,
ভাই। মানুষ এখন বিরক্ত হয়ে গেছে জোড়া সিস্টেম ফ্লোর নিতে নিতে, বলে যে ভাই জোড়া ছাড়া কি আছে সেটা দেখান,
মানে ফ্লোরে জয়েন ছাড়া ওয়ালপেপার,
জয়েন্ট ছাড়া ওয়াল আপনার ফ্লোর টাইলস হবে।
ফ্লোর টাইলস।
এটা অনেকে মনে করে কি এটা ওয়ালপেপার মনে হয় কোনো ধরনের পেপার বসাই দিলে হবে না, এটা সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে করা হয়। প্রথমে আপনার ফ্লোরে আমরা এই ডিজাইনটা বসাবো, ডিজাইন বসানোর পরে ডিজাইন উপরে কেমিক্যাল হবে, কেমিক্যালটা 24 ঘন্টা পরে শুকিয়ে পাথরের মতো শক্ত হয়ে যাবে।
এটা কি টাইপের কেমিক্যাল ভাই?
এটা ইপক্সি কেমিক্যাল বলা হয়। এবং অনেকে বলে যে ভাই এটা কি পাথরের মতো আসলে শক্ত হবে, প্রমাণ চাই, দেখেন প্রমাণ দেখাচ্ছি।
হাই হাই ভাই, এত শক্ত, এটা ভাঙবে না।
ভাঙছে ভাই, ভাঙবে না এটা ভাই, ভাঙবে না। ভাঙলে আপনার
দেখুন কি পরিমাণে মজবুত, এগুলো জোড়া হবে না কোনো।
আপনি এই দেখেন কোনো জোড়া হবে না। অনেকে বলে যে ভাই আমার বাসায় তো বাচ্চা পোলাপান আছে, হাত থেকে যদি আপনার কোনো গ্লাস ফালায় কোনো কিছু ফালায় ভাঙবে কিনা, আপনার আমি দেখেন এটি ফালাচ্ছি
দেখুন হাতুড় তালা ফেলে দেখাচ্ছি, কিচ্ছু হয়নি।
এবং আপনার এটা পিটাইলেও কিছু হবে না। আপনি দেখেন
মানে এটা এত মজবুত হয়।
এটা এত মজবুত ভাই, আপনার অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে ভাই, আপনার কোন ডিজাইন লাগবে আপনার
মূলত কেমিক্যালটা হচ্ছে এই যে আঘাতগুলো আছে এটা কিন্তু একবারে শুষে নেয়।
একদম শুষে না এগুলো, এগুলো আপনার শুকায় গিয়ে একদম পাথরের মতো শক্ত হয়ে যায়। এটা
এগুলো হচ্ছে মানে সম্পূর্ণ ফ্লোরে একটা ডিজাইন হবে, এটা তো বড় হয়ে যাবে না।
একটা ডিজাইন হবে, এগুলো সব বড় হয়ে যাবে মাপ অনুযায়ী। এটা আপনি এখানে ছোট দেখতেছেন, এটা ছোট আকার না, এটা একদম আপনার ফ্লোরের মাপ অনুযায়ী টোটালি বড় হয়ে যাবে।
আচ্ছা, কেমিক্যালটা কত এমএম লেয়ারের হয় ভাই?
এটা থিকনেস হবে 3 mm, 3 mm।
3 mm। সেক্ষেত্রে কিন্তু এগুলো অনেক টেকসই হওয়ার সম্ভাবনা। ভাই এটা কত বছর টেকসই হয়?
এটা আমাদের থেকে পাবেন 20 বছরের গ্যারান্টি। এটা নর্মালি লাইফ টাইম চলে যাবে। যদি টাইলস 20 বছর পর পুরাতন হয়, আপনি কি ওটা চেঞ্জ করা ছাড়া কোনো অপশন থাকে?
চেঞ্জ তো করতে হবে পুরাতন হলে।
পুরাতন জিনিস। কিন্তু এটার একটা সুবিধা কি, আপনার 20-30 বছর পরে আপনি যদি মনে হয় যে এটা পুরাতন হয়ে গেছে, তখন আপনি এটার উপরে একটা পাতলা একটা কেমিক্যালের লেয়ার দিয়ে দিলে আবার নতুন মতো গ্লেজ চলে আসবে,
একটা লেয়ার দিলে নতুনের মতো গ্লেজ, মূলত একটা কোটিং এর মতো কাজ করবে।
নতুন মতো হয়ে যাবে, কোটিং, হ্যাঁ কোটিংয়ের মতো হয়ে যাবে।
ওকে, সেক্ষেত্রে ভাই এগুলার খরচ কেমন হয়? এগুলা তো মনে হয় অনেক খরচ ভাই, না?
এগুলো হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা square feet, square feet.
অনলি 450 টাকা square feet, এত কমে ভাই।
জি ভাই, ফিটিং সহ।
এটা কি ফিটিং সহ? দেখুন এগুলার ডিজাইন কত ধরনের হবে
এটার মধ্যে প্রায় 5-6 হাজার ডিজাইন আছে। কাস্টমার এছাড়া যদি তার পছন্দ কোনো ডিজাইন থাকে, গুগল অথবা অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে পছন্দ করে দিলে সেটা আমরা দিতে পারবো, কাস্টমাইজ করতে পারবো
সেটা কিন্তু কাস্টমাইজ করতে পারবে। আর এমনি তো হচ্ছে কম প্রাইসের থ্রিডি ওয়ালপেপারের কি কোনো কালেকশন আছে?
ইনশাল্লাহ ভাই আছে, আপনি সবই পাবেন আজকে আমাদের কাছে।
মানে সকলের জন্যই থাকছে,
অনেকে বলে যে ভাই মাত্র 10 থেকে 12 হাজার টাকায় কিভাবে একটা রুম সাজানো যায় ভাই, সেটা অনেকে জানতে চায় ভাই।
সেটা ভাই অনেকে জানতে চায়।
সেই জন্য আজকে নিয়ে আসছে আপনার রোল ওয়ালপেপার, এগুলোকে থ্রিডি ওয়ালপেপার বলা হয়, থ্রিডি রোল ওয়ালপেপার।
এটা হচ্ছে থ্রিডি রোল ওয়ালপেপার।
এটার
দেখুন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো সবচেয়ে কম খরচে পাওয়া যায়
এগুলো মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 25 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের 64 জেলায় আপনি আমাদের থেকে ফিটিংস করে নিতে পারবেন।
25 টাকা স্কোয়ার ফিট।
আমরা আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশে ফিটিংস করে দিয়ে থাকি।
মানে রুমের চার দেয়াল 10-12 হাজার টাকা কমপ্লিট হবে, এত কমে।
চার দেওয়াল 10-12 হাজার টাকা কমপ্লিট, আপনি এত কমে। আর দেখেন এগুলো আপনার রেস্টুরেন্ট ইউজ করতে পারবে, অফিসে ইউজ করতে পারবে।
দেখুন আমরা একটু ডিজাইনগুলো দেখাই, আর স্যাম্পলও কিন্তু এখানে অনেকগুলো আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা একটু এটা দেখাই, যেমন এই ডিজাইনটা এইরকম লাগবে ওয়ালে, অফিসিয়াল।
যেমন এগুলো এটা অফিসের জন্য, যেমন এটা কাঠেরগুলো অফিসের জন্য, একটু অফিসিয়াল স্টাইলের লুবার টাইপের ডিজাইন।
এটা হচ্ছে লোভার ডিজাইন,
আপনার এখানে আর এরকম লাখ টাকা খরচ করে লুবার করতে হয় না, এখানে আপনার ওয়ালপেপার দিয়ে লুবারের ভিউ পেয়ে যাবেন
মানে যে কোনো জায়গাতে এগুলো ইউজ করতে পারবে, স্টুডিও সেট আপও করতে পারবে চাইলে,
সারা বাংলাদেশে। স্টুডিও সেট আপ করতে পারবো ভাই। আপনি বুঝতেছেন একটা রুম মাত্র 8 থেকে 10 হাজার 12 হাজার টাকা হয়ে যায়, খুবই কম প্রাইস।
খুবই কম খরচে করতে পারছে তার মানে। তো আমরা ডিজাইনগুলো দেখাই, এগুলো তো এমবস আছে,
এগুলো তো অ্যাম্বস আছে, এটা আপনার একদম হাই কোয়ালিটি। এগুলোর মধ্যে আবার কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে লো কোয়ালিটি যেটা আছে ওইটা কিনা আপনার একদম কাগজের মতো হবে।
কোয়ালিটি আছে,
কাগজের মতো কীরকম একদম অ্যাম্বস থাকবে না, আমাদের এগুলোতে আপনি অ্যাম্বস পাবেন, এটা হাতে ধরলে লাগবে আপনার,
মানে প্রাইস কম, তারপর এমবস পাচ্ছেন, গ্লেজি পাচ্ছেন, সবই পাচ্ছেন।
অ্যাম্বস পাচ্ছেন, সবই পাচ্ছেন,
তো আমরা ডিজাইনগুলো একটু দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই স্যাম্পল সহ দেওয়া আছে দেয়ালে কোনটা লাগালে ভালো হবে, সরাসরি অফিসে চলে এসে দেখতে পারবেন। তো আমরা ডিজাইনগুলো দেখাই, অফিসিয়াল কালেকশন, বাসাবাড়ির কালেকশন, সকল ধরনের কালেকশন আছে।
সব কালেকশন পাবেন।
ক্যাটালগ এগুলা কত ধরনের আছে ভাই?
এখানে আমাদের প্রায় 2000 অধিক ডিজাইন আছে রোল পেপার, 2000 অধিক ডিজাইন।
এগুলোরও 2000-এর অধিক। যাই হোক, আজকে কিন্তু আপনাদের প্রতিষ্ঠানে এসে আমরা অনেক অনেক ধারণা দেওয়ার চেষ্টা করলাম বাসাবাড়ি সাজানোর,
ইনশাল্লাহ ভাই আপনি এই ছাড়া ওয়ালপেপার সেকশন থেকে শুরু করে আপনার ইন্টেরিয়র সেকশনের A to Z সব সেটআপ আমাদের কাছে পাবেন। আপনার ইন্টেরিয়র সিলিং করতে পারবেন, কিচেন ক্যাবিনেট করতে পারেন, আপনার টিভি ক্যাবিনেট করতে পারেন, যাই কারণ না কেন সব কিছু আমাদের কাছে পাবেন।
One stop solution.
One stop solution আপনার।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। বাবলু ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।